এই ধরনের মানুষেরা কোনোদিনও স্বপ্ন পূরণ করতে পারে না। কারা জানেন? যারা জেগে জেগে স্বপ্ন দেখে, যারা স্বপ্নকে বাস্তবায়িত করার কথা ভাবে না, আলিয়ার পেছনে ছুটে সময় নষ্ট করে, যারা সময়টাকে সঠিক কাজে ব্যবহার করে না, শুধু স্বপ্নই দেখে যায়। স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু কজন স্বপ্ন সফল করতে পারি বলুন তো? কজন আমরা স্বপ্ন পূরণ করতে পারি বলুন? যে মানুষটা সফল হয়েছে, যে মানুষটা সত্যি কিছু অ্যাচিভ করতে পেরেছে, ভেবে দেখুন তার অতীতটা কি করে সেই জায়গায় পৌঁছলো। অযথা আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। বাস্তবটা বড্ড কঠিন ভাই, বড্ড কঠিন। স্বপ্ন আর বাস্তবের মধ্যে অনেক ফারাক আছে। স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে না কঠোর পরিশ্রম করতে হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। কাজ তো আমরা সবাই করি, গাধাও কাজ করে, ঘোড়াও কাজ করে ভাই, কিন্তু দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। ঘোড়ার মতো হয়ে উঠতে হবে আমাদের, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, তবেই আমরা প্রত্যেকটা ক্ষেত্রে জিততে পারবো। আমরা অনেকেই আছি পরচর্চা পরনিন্দা করে আমাদের মূল্যবান সময় নষ্ট করি। কে কি করছে এইসব ভেবে আমরা আমাদের অবসর সময়টাকে নষ্ট করে ফেলি, এর পেছন ওর পেছনে ঘুরে। না ভাই, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনি নন, আপনার পেছনে লোকে ছোটে, আপনাকে অনুকরণ করার চেষ্টা করে। আর সেজন্য দরকার নিজের মধ্যে পাওয়ার, নিজের মধ্যে স্মার্টনেস আনতে হবে ভাই। আর শুধু মুখে বললে হবে, কাজে করে তো দেখাতে হবে, তাই না? যতক্ষণ আপনি নিজেকে মোটিভেট করতে পারছেন, আপনি জীবনে সফল হতে পারবেন না। অতীতে কে আপনাকে কাঁদিয়েছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে ভাই, এইসব ভেবে আপনার মূল্যবান সময় প্লিজ নষ্ট করবেন না। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, যে মানুষটা আপনাকে ভালোই বাসে না, কেন ভাই তার পেছনে ছুটছেন? আপনাকে বুঝতে হবে যে ওটা আলেয়া, ওটা আলিয়া, বাস্তব নয়। যখন অভাব ঘরে ঢুকবে না, তখন ওই প্রেম ভালোবাসা সব জানালা দিয়ে পালাবে। এই যে এত বন্ধু বান্ধব আপনার চারপাশে ঘুরছে, আপনার পকেট গরম তাই, আপনার এখন সময় ভালো চলছে তাই। যখন দুঃসময় চলবে, যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, তখনই বুঝতে পারবেন যে আসলে আসলে বাস্তবটা কতটা কঠিন। বাবার হোটেলে থেকে অনেক স্বপ্ন দেখা যায়, অনেক কল্পনা করা যায় ভাই, কিন্তু কিন্তু নিজের কাঁধে যখন পড়বে সংসারের হাল, তখনই বুঝতে পারবেন যে আসলে আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করেছেন কিভাবে, তখনই বুঝতে পারবেন। তাই বাস্তবটাকে ফিল করার চেষ্টা করুন, আগে স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন ভাই। এই যে আপনার মূল্যবান সময় আপনি অযথা এর পেছন ওর পেছন ঘুরে সময় নষ্ট করছেন, আলস্যে দিন কাটাচ্ছেন, চার দেওয়ালের মধ্যে নিজেকে অতীতের স্মৃতিগুলো আঁকড়ে ধরে বসে আছেন, না কোনো কাজে মন দিতে পারছেন, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন ভাই, এতে তো আপনি নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করছেন। এবার থেকে, এখন থেকে নিজের মধ্যে স্মার্টনেস আনার চেষ্টা করুন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।